হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজকে হলো রথযাত্রা, শুভ রথযাত্রা। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক আর আমরা অনেক ভালোই কাটাচ্ছি আর কি। যেহেতু এখানেই আছি আর এবার বাড়িতে যাইনি, আগের বার রথ দেখা হয়নি, যেতে পারিনি বাড়িতে, আর এখানেও যাইনি। তো এবারে ইচ্ছা আছে যাব। তো তারপর এই যে চলে গেছিলাম রথ দেখতে, যে রাস্তা দিয়ে যাচ্ছে সবাই, সেটাই দেখছিলাম যে কত সুন্দর গান করতে করতে তারপর সবাই নৃত্য করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে। আর এইটা পুরো ছিল ইস্কনের আর কি। আর আগেরটা দেখলে যেই রথটা মানে যাচ্ছিল আর কি সামনের দিকে, সেই রথটা আর একটা মানে আর একটা জায়গায় আর কি, তুলসীবাড়ি নাকি এখানকার জায়গা না সেখানকার। আর এটা হলো যেখানে ইস্কন আছে, ইস্কনের মতো সেইখানটার আর কি এই রথটা। তো রথটা আসছে আর মানুষ দেখতে পাচ্ছ কত লোক। আমি তো ফার্স্ট টাইম এইরকম এত লোক দেখছি এখানে এসে, মানে আগেরবারও দেখেছিলাম কিন্তু রাস্তায় তো যাইনি, দূরের থেকে দেখতে পেয়েছিলাম আর যাইনি আর কি। এবার গেছিলাম বাইরে যে তোমাদেরকেও দেখাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখানে নিয়ে এসে আমি থাকি এখন রঘুনাথগঞ্জে আর কি। তো রঘুনাথগঞ্জের কীরকম রথ হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রাস্তা দিয়ে দেখতেই পাচ্ছ কত লোকজন আর সবাই কৃষ্ণভাবে দীক্ষিত আর কি, সব ইস্কনের মতে আর কি সেরকম দেখতে পাচ্ছে। আর অনেক মেয়েরা যাচ্ছে কীর্তন করতে করতে করতে, আর মাতাজি তারপর মেয়েরা সবাই আর কি ছিল আর কি, অনেকে অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে মনে হচ্ছিল না, মনে হচ্ছিল না যে আসি। তো অনেকটা সময় ওখানে দাঁড়িয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। আর পরে দেখলাম যে মানে এত লোক, মানে ভাবতে পারিনি যে এত লোক হবে। তো অনেক লোক, অনেক প্রচুর পরিমাণে লোক রয়েছিল। তো সবাই যাচ্ছে আর সবাই রথ দেখতে যাচ্ছে এখানে ওখানে, আর রাস্তা দিয়ে পরিক্রমা করছে এটা এদিকে ওইদিকে, মানে সব দিক দিয়ে ঘোরাচ্ছে আর কি রথ নিয়ে। আর রথ পেছনে, অনেক পেছনে এখনও, ওখানে ফটোশ্যুট করছে, ভিডিও করছে আর কি। ওই দেখতে পাচ্ছ কত দূরে এখনও রথ, কিন্তু মানুষ অনেক আগে থেকে যাচ্ছে আর কি, অনেকক্ষণ ধরে। এখানে আমি প্রায় না হলেও 10-15 মিনিট আমি দাঁড়িয়েছিলাম এখানটায় আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে রথ এলো সবে আর কি। তো এখানে আছে বলরাম, সুভদ্রা আর শ্রীকৃষ্ণ। তো এখন ওরা তিন ভাই বোনে ওনারা যাচ্ছেন এখন আর কি, সেই পরিক্রমা করছে রাস্তা দিয়ে সেটাই। তো ভগবানকে দেখতে কার না ভালো লাগে। তো তোমরাও দেখে নিলে এখানকার রথ।
হ্যালো বন্ধুরা, তো এখন যাব রথে, তো রথের মেলায়, তো সেই জন্য এখন রেডি হয়ে নেব।
তারপর এই যে দেখতে পাচ্ছ আমি এখন আমরা যাব মেলায়। তো এখানকার মেলা কীরকম হয় রথ সেটাও যাব দেখতে। তো এইটা হলো রেডি হওয়ার আগের লুক।
তো চলো, এইটা হলো রেডি হওয়ার আগের লুক,
তো এখন আমি রেডি হব আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এখন রেডি হব, তারপরে দেখবো ফাইনাল লুক কীরকম হয়েছে, কেমন লাগছে, সব কিছুই কমেন্টে জানাবে।
আর কীরকম লাগলো তোমাদের কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানিও কীরকম লাগছে।
এখন আমি রেডি হব।
চলো এবার যাই মেলার উদ্দেশ্যে যাবো আর কি। চলো রেডি হয়ে নিই।
চলো কোন শাড়িটা পরবো সেটা তোমার।
তো তারপর এই যে আমি ফাইনালি রেডি হয়ে পড়েছি।
এই যে পরতে চেয়েছিলাম শাড়ি, পরে ফেলেছি চুড়িদার।
আর এই জামাটা দিয়েছিল, বাংলাদেশ গেছিলাম আগের বছর ঘুরতে আর কি।
এইটা হলো বাংলাদেশ থেকে দিয়েছিল আর কি, যখন গেছিলাম আগের বছর।
তার মা বাড়িতে, দিদি বাড়িতে সব জায়গায় ঘুরেছি, জেঠু বাড়ি সব জায়গায় আর কি।
আর এই যে বাবু রেডি হয়েছে, দেখি বাবু দেখা দেখা দেখা।
আমাদের মানে আমার বাবার আর কি বাড়ি, সেই বাড়িতে গেছিলাম আর কি দেখতে আর কি, সব জায়গায় ঘুরে এসেছি, ঢাকা টাকা সব জায়গায়। তো ঘুরতে গিয়ে তখন এই ড্রেসটা আমাকে দিয়েছিল। আর এর আগেও একটা ড্রেস পরেছিল, সেটাও বাংলাদেশের ড্রেস আর কি। তো এখানে এসে কাটিয়েছি। তারপর ভীষণই পরে আরাম লাগে, মানে ভীষণ ভালো সুতির ওইটা আর কি, কিন্তু ভীষণই মানে আরামদায়ক আর কি কাপড়টা। আমার তো ভীষণ ভালো লাগে আর কি ওই দেশের কাপড়গুলো আর কি, সুতির কাপড় বা ড্রেসের ইগুলো। তো তারপর এই যে বেরিয়ে পড়েছি এখন মেলার উদ্দেশ্যে। আর এই দেখো ছোট্ট ছোট রথ বানিয়ে যাচ্ছে এখন রাস্তা দিয়ে, অনেক রথ করেছিল এখানটায় ওখানটায়। তো রাস্তা দিয়ে দু একটা দোকান বসেছিল, খাবারের দোকান, আর সেরকম কোনো দোকান ছিল না, তাই বেশিক্ষণ থাকিনি। আর ওই মানে মাঝে মাঝে অনেক রথ ছিল এর ভেতরে, তো এত ভিড় ছিল ঢুকিনি, বাইরে থেকে দেখেছিলাম, ঠাকুর প্রণাম করলাম, তো চলে এসেছি আবার। তো এই বাচ্চাটা নিয়ে এসেছিলো এখানটায়, তো দাঁড়িয়েছিল, তো ভীষণ সুন্দর লাগছিলো ওদের রথটা। আর এখানে ওরা দাঁড়িয়েছিল, আমি বলছিলাম যে নমস্কার করে কিছু পয়সা দাও, তো বাবুকে বলছিলাম দিতে, বাবু তো লজ্জায় দিচ্ছিল না, ও বাবা দিল আর প্রসাদও দিল বাচ্চা মেয়েটা। তো খুব সুন্দর হয়েছিল ওদের রথটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো কত সুন্দর ছোট্ট ছোট রথ বানিয়ে সবাই ছেলে মেয়েদেরকে নিয়ে টানতে টানতে আর কি রথের দড়ি নিয়ে যাচ্ছে। তারপরে এই যে ফাইনালি একটু পরে চলে এসেছি বাড়ি। আর রথের মেলায় পাঁপড় খাবো না সেটা কখনো হয়? তো এই যে পাঁপড় কিনে নিয়ে এসেছি, এখন পাঁপড় খাবো আর কি বাড়িতে এসে। আর ভীষণ গরম, তো জন্য বাড়ি চলে এসেছি নিয়ে, আর বেশিক্ষণ দেরি করিনি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।